এই যে আমার কুচো মাছ চচ্চড়ির জন্য আছে আলু, টমেটো, কাঁচা টমেটো আর কড়াইশুঁটি ঝিরঝিরি করে সবই কাটা। টমেটো কড়াইশুঁটিটা আছে ছোলা, পেঁয়াজ কুচি করে আছে চপার মতন করে ঝিরঝিরি করে চপার মতো কাটা আছে, ধনে গুঁড়ো আছে, রসুন একটা থেতে দিয়েছি, এক চিমটে হচ্ছে শুকনো লঙ্কা গুঁড়ো নিয়েছি, আর কালি জিরে অল্প, আর হলুদ নুন দেওয়া আছে। এইবারে আমি যেহেতু একেবারে সাতলিয়ে করব, তাই এক এক করে আমি সব দিয়ে দেবো। মাছের মধ্যে কাঁচা লঙ্কা দেওয়াই আছে আগে। লঙ্কা গুঁড়ো আগে খেতাম না, মাঝে মাঝে বাইরে খেতে হয় তো লঙ্কা না গুঁড়ো খেলে পরে না খেয়ে খেয়ে শরীর খুব খারাপ করে, তাই এক চিমটে করে দিই। এইবারে এটা দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, এরপর সব এই ধনে গুঁড়ো দিলাম, রসুন থেতো করে দেওয়াটা দিলাম, এক চিমটে লঙ্কা গুঁড়ো দিলাম, নুন আর হলুদটা দিয়ে এবার একটা জিনিস দেবো যেটা খুব দরকারি। এই আমার সর্ষের তেল, এটা হচ্ছে ইমামি টেস্টি। এইবার আস্তে করে তেল এক চামচের বেশি একটু কাঁচা তেল দিয়ে দিতে হবে, বড় চামচে। এইখানে আটকে দিলাম, দিয়ে এবার ভালো করে মাখতে হবে। পরে অবশ্য আমি তেলের কৌটোটা সাবান দিয়ে ধুয়ে নেবো, তেল লাগলো তো। এবার ভালো করে মেখে এবার গ্যাসে অন করে বসিয়ে দেবো। এইবারে হচ্ছে নাড়া দেওয়ার একটা প্রসেস আছে, এটা এরকম করে ধরে একটু উঁচু করে তুলতে হবে, উঁচু করে তুলে দুটো দিক দিয়ে উঁচু করে তুলতে হবে। এইবারে ধরলাম এইরকমভাবে, দেখুন এইভাবে নাড়া দিতে হবে। নাড়া দিয়ে হলো
মা সিদ্ধেশ্বরী মার্কেট প্লেস, আর তারপর হবে স্কাই ওয়াক।
এবারে আস্তে আস্তে করে হচ্ছে।
এবার অনেকটা ভোগ রান্না করব, 100 জনকে সেই ভোগ খাওয়াবো।
দেখিস মহারাজ, নাক কাটাস না যেন।
এইবারে হচ্ছে ধীরে ধীরে ওই মৌরালা মাছ, পেঁয়াজ আর আলু আর কাঁচা টমেটো দিয়ে খেতে দারুণ লাগে। আর এরকম বাটি চচ্চড়ির মতন করে, আর সেরকম কাঁচা লঙ্কা, কড়াইশুঁটি, উফ দারুণ খেতে। এই আস্তে আস্তে হতে থাকবে। এরপর একটু সামান্য এক ফোঁটা জল দেবো, তাহলে মাখা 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 হবে। তাহলে এই গরম ভাতে একদম পেট ভরে ভাত খাবে।